আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সামান্য কয়টা উপকরণ দিয়ে দারুণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়ে রান্না করব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখানে আমি বরবটি নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, তিনটি পটল, দুটি টমেটো, একটি আলু, কাঁচামরিচ, আর সাথে থাকবে হচ্ছে পেঁয়াজ, গুঁড়া মশলা। এই সামান্য অল্প কয়েকটা সবজি দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো। এখানে আমি সবজিগুলো এই সাইজ করে কেটে নিয়েছি। আর আমার এই আজকের এই রেসিপিটির নাম হচ্ছে হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। হাতে মাখানো যে চচ্চড়িগুলো করা হয় এটা টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো এখানে আমি সবজিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু পরিমাণে একটু বেশিই লাগবে। এরপরে আমি দিচ্ছি কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে। এরপর দিচ্ছি গুঁড়া হলুদ, এরপর দিলাম সামান্য ধনিয়া গুঁড়া, এরপর দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। এখানে কোনো রকম গুঁড়া মরিচ আমরা ব্যবহার করব না। তো মশলাগুলো অ্যাড করার পর এখন আমরা হাতে খুব ভালোভাবে এই সবজিগুলো মাখিয়ে নিব। এখানে কিন্তু আপনি চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। সবজিটা সম্পূর্ণ আপনার পছন্দ মতো সবজি দিবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন এখানে নরম জাতীয় কিছু সবজি রাখতে, তাহলে খেতে ভালো লাগবে। এবং হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে। এখানে আমরা মাছ আগে থেকেই ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে আবার ধুয়ে নিয়েছি। এবং অনেকটা হাত হাত দিয়ে চটকায় চটকায়, মানে এক কথায় বলতে গেলে কষলে কষলে ভালোভাবে সবজিটা মাখাতে হবে। সবজি মাখানোর পর আমরা মাছগুলো দিয়ে দিব। এখানে কিন্তু পাঁচ মিশালি মাছ, এখানে ট্যাংরা মাছ আছে, চাপিলা মাছ আছে, কয়েক রকমের মাছ আছে। এবং একদম ছোট মাছ কিন্তু আমি নেইনি, এই সাইজের মাছগুলো নিয়েছি। এই সাইজের মাছগুলো দিয়ে হাতে মাখানো চচ্চড়ি করলে খেতে খেতে অসাধারণ লাগে এবং কাটাও থাকে না। তো মাছ দেওয়ার পর কিন্তু আমরা আর চটকে চটকে মাখাবো না, তখন কিন্তু খুব আলতো করে মাছগুলো মাখিয়ে দিব। এবং সর্বশেষে হচ্ছে আমরা টমেটো দিয়ে দিব। উপর দিয়ে আমরা এভাবে টমেটোগুলো সুন্দর করে সাজিয়ে দিব। এরপর আমরা পরিমাণ মতো পানি অ্যাড করব। এই চচ্চড়ির প্রধান বৈশিষ্ট্য হলো হাতে মাখানো। হাতে মাখানোটা অনেক সুন্দর করে মাখাতে হবে, তাহলে কিন্তু আপনার টেস্ট অনেক অনেক বেশি পাবেন। আরেকটা কথা হচ্ছে এই চচ্চড়িটা কিন্তু একদমই পানি থাকবে না, একদম শুকনো হবে এবং কিছুটা পোড়া পোড়া টাইপের হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব আমাদের বলক উঠে আসছে। এখন আমরা আলতো করে নেড়ে দিব। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
আমরা আবারও ঢেকে দিলাম পানি শুকানোর জন্য, আমরা অপেক্ষায় থাকব। পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, হালকা হালকা দেখা যাচ্ছে এবং আমরা আরও কিছুটা সময় অপেক্ষা করব। নিচে কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে এবং এখন কিন্তু তেল দেখা যাচ্ছে, পানি কিন্তু নাই। তারপরে যদি হালকা পাতলা পানি থাকে আমরা এইভাবে ঢাকনা খুলে কিছুক্ষণ জাল করব। ফাইনালি আমাদের হাতে মাখানো চচ্চড়ি হয়ে গিয়েছে। এখন আমরা সার্ভিং ডিশে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। উপর দিয়ে মাছগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চচ্চড়ির সাথে যত নরম জাতীয় সবজি দিবেন এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, সফট হবে, তখন খেতে আরও বেশি ভালো লাগে। যেমন এই সবজিতে বেগুন দিতে হয়, আমাদের বেগুনে অ্যালার্জি, সেই জন্য কিন্তু আমি এখানে বেগুন দিইনি। আপনাদের পছন্দ থাকলে আপনারা বেগুন ব্যবহার করবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে বক্সে জানাবেন আর আপনারা শেয়ার করে দিবেন, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে আপনারা এই হাতে মাখানো চচ্চড়ি রান্না করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আমাদের পেজটি ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে।